দেশের উন্নয়ন অব্যাহত রাখার বিষয় মাথায় রেখেই এবারের বাজেট করা হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে মুদ্রাস্ফীতিকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তিনি। শুক্রবার সন্ধ্যায় গণভবনে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্যদের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। এবারের বাজেটকে পরিমিত ও সাহসী বলে আখ্যা দিয়েছেন তিনি। বাজেটে বাস্তবায়নকে বড় চ্যালেঞ্জ আখ্যা দিয়ে সবাইকে সমন্বিত হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। বলেন, নির্বাচনে আবারও আওয়ামী লীগের সফলতার কারণ জনগণের আস্থা। একই সঙ্গে বিএনপিকে নেতৃত্ব শূন্য বলে দাবি করেন প্রধানমন্ত্রী।
আমরা এবারে বাজেট দেওয়ার সময় যেটা লক্ষ্য রেখেছি যে খুব বেশি মানে বড় বাজেট না, কিন্তু দেশের উন্নয়নটা যেন অব্যাহত থাকে, মানুষের যারা যেটা নিত্য প্রয়োজনীয় পণ্য এবং চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, এসব দিকটা আমরা বিশেষভাবে নজর রেখেছি যাতে সেখানে যেন কোনো এই ইনফ্লেশনের চাপটা না আসে। বিএনপির তো সমস্যা হচ্ছে যে তাদের নেতৃত্বের অভাব, কারণ সাজাপ্রাপ্ত আসামি মানে পালা পলাতক, সে একুশে আগস্ট গ্রেনেড হামলা, দশ লাখ অস্ত্র মামলার আসামি তারেক যে, সেও লন্ডনে বসে হুকুম দেয়, তারা এখানে। তো ইলেকশনে তাদের নমিনেশন একটা লন্ডন থেকে আসে, একটা পুরানা পল্টন থেকে আসে, একটা গুলশান থেকে আসে। দেখা গেছে এক এক সিটে দুজন তিনজন তাদের ক্যান্ডিডেট। আমরা সেটা অর্জন করতে পেরেছি, সেটা হলো মানুষের আস্থা। এই এই আস্থাটার জায়গাটা আমাদের এখনো রয়ে গেছে, সেটাই আমাদের বড় শক্তি।